নমস্কার, আমি মামনি। আমার আজকের নিবেদন কর্মা। চলো কর্মা নিয়ে কিছু কথা বলি। আর এই কর্মা কি, কিভাবে তৈরি হয়, কোথা থেকে আসে এই কর্মা, চলো জানা যাক। হাঁচি বা কাশি হয়ে গেলে পুরো শরীর হিলে যায়, কেঁপে ওঠে সম্পূর্ণ শরীরটাই। শরীরের মূল্য ততক্ষণ যতক্ষণ ও রোগ থেকে মুক্ত। সকালে উঠে যদি বুঝতে পারি যে এক সেকেন্ডের জন্য হার্ট থেমে যাচ্ছিল রাতে, তখন কোথায় বড় ডাক্তার, কোথায় ভালো চিকিৎসা, সেখানে যাবার জন্য ব্যাকুল হয়ে উঠি। একটু উল্টোপাল্টা খাবার খেয়ে নিলে বুঝতে পারি কতখানি সমস্যার সম্মুখীন হতে হলো এই শরীরকে নিয়ে। সামান্য একটা রোগ সারা অহংকার ধুলোতে মিশিয়ে দিতে পারে। কত কত মানুষকে জানি যারা তাদের শরীরকে অনেক উপায়ে ভালো রাখতে চেয়েছিল, কিন্তু পারেনি। সামান্য মাথা ব্যথার কারণে মৃত্যু হয়ে গেছিল ব্রুসলির, 32 বছর বয়স ছিল তখন। মাইকেল জ্যাকসন হার্ট অ্যাটাকে মৃত্যুবরণ করেছিল। এরকম বহু দৃষ্টান্ত আছে। শরীর মূল্যবান, কিন্তু শরীর পর্যন্ত থেমে থাকলেই হবে না, মানুষ কোথাও পৌঁছতে পারবে না। কেন কি শরীর তো একদিন শেষ হয়ে যাওয়ারই। শরীরকে ব্যবহার করো এমনভাবে যেন ওটা একটা বাহন, তোমার লক্ষ্য পর্যন্ত পৌঁছাতে পারা যাবে সেই বাহনে করে। আর লক্ষ্যে পৌঁছিয়েই বাহনকে ছাড়তেই হবে। আর তুমি যে লক্ষ্যে পৌঁছলে, তোমাকে তুমি চেতনাও বলতে পারো বা আত্মাও বলতে পারো, যে নামে দাও না কেন। আর এই চেতনা, আত্মা, এটা হাড় মাংস দিয়ে তৈরি না। শুধু এটা নিজে জানো, তোমার মধ্যে যে বসে আছে সেই লক্ষ্যে পৌঁছবে। এখন কথা হচ্ছে, শরীরকে কি দায়িত্ব দেওয়া যায়? হ্যাঁ, কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। শরীর আলাদা সত্তা নয়, এটা তোমারই অংশ। তোমার চিন্তা, অভ্যাস, সিদ্ধান্ত সব মিলে শরীর কাজ করে। তুমি যদি স্পষ্ট লক্ষ্য করো, মনকে শৃঙ্খলিত করো, শরীর ধীরে ধীরে সেই সব দায়িত্ব মেনে নিতে শেখে। এটা একদিনে 1% হবে, কিন্তু 100% হতে গেলে অনেকটা সময় লাগবে। মনকে প্রশিক্ষণ দিতে, শরীরকে প্রশিক্ষণ দিতে অনেকটা ধৈর্য ধরতে হয়, নিয়মিত রুটিন মানতে হয়, পর্যাপ্ত ঘুম, ব্যায়াম, মনসংযোগের অভ্যাস, ছোট ছোট লক্ষ্য পূরণ। তুমি যত তাকে সম্মান দেবে, যত্ন করে নেবে, তত সে তোমার পাশে থাকবে। মানুষ বলে মন চাইছে কিন্তু শরীর সাড়া দিচ্ছে না। এর কারণ হঠাৎ করে চাপে ফেলা। শরীর মনকে সঙ্গী ভাবতে পারে না, কিন্তু তোমাকে শরীর আর মনকে দুজনকে সঙ্গী ভাবতে হবে, এদের সৈনিক ভাবলে চলবে না। দোষ না দিয়ে শিখতে থাকতে হবে। জয় মানে কি? সবাইকে হারানো, নাকি নিজের ভয়, অলসতা, দুঃখকে অতিক্রম করা? পৃথিবীতে কেউই সব লক্ষ্য পূরণ করে যায় না, কিন্তু যারা চেষ্টা ছাড়ে না তারা হারার বেদনা নিয়ে যায় না, কারণ তারা জানে আমি লড়েছি, কষ্ট আছে কিন্তু আফসোস নেই। এটা শক্ত মানুষের লক্ষণ। পথ যদি সুগম করতে হয়, অতীতকে শিক্ষা হিসেবে রাখো, বোঝা হিসেবে না। নিজের ভেতরের কথোপকথন বদলাও। পারবো তো এটা না বলে শিখে নেব বলো। শরীরকে মন্দিরের মতন যত্ন করো। তুমি যখন রাগে কষ্টে বলো, ঠাকুর আমাকে শরীর থেকে বার করে নিয়ে যাও, এগুলো আসলে মরতে চাওয়ার ইচ্ছা না, এগুলো কষ্ট থেকে মুক্তি চাওয়ার আর্তনাদ। মানুষ যখন বারবার অপমান ব্যবহার হয়, অবহেলা পায়, তখন সে শরীরটাকেই দোষী মনে করে। কিন্তু শরীর তোমার না, শরীর তোমার শত্রু না, শরীর তোমার সাক্ষী। সব জেনেও কাউকে না ছাড়ার সিদ্ধান্ত নেয় ভালো মনের মানুষরা। কেন জানো? সম্পর্ক হারানোর ভয় পায়। কিন্তু সহ্য করা আর নিজেকে অপমান হতে দেওয়া এক জিনিস নয়। সকলের প্রতি করুণা থাকবে, কিন্তু নিজেকে রক্ষা করাও ধর্মেরই অংশ। অনেক কষ্ট আমাদের সিদ্ধান্ত নেওয়ার ফল, কিন্তু নিজের ভুল সিদ্ধান্ত বুঝে ফেলা মানেই তুমি জেগে উঠেছ। তুমি ভাবো আমার শরীরে অনেক আঘাত আছে, এই আঘাত শুধু শরীরের না, মানসিকও। যখন অপমান জমে যায়, শরীর ভালো লাগে না, ভারী লাগে, বুকে চাপ ধরে, গলা আটকে যায়। তুমি কি খেয়াল করেছো, যখন তুমি চিৎকার করে ঠাকুরকে বলো, তখন আসলে তুমি সাহায্য চাইছো না, তুমি একা থাকতে চাও না। এই অনুভূতিটা খুব মানবিক। তুমি কি হেরে যাবে ভাবছো? জয় মানে কি জানো? একদিন দাঁড়িয়ে বলতে পারা, আমি কষ্ট পেয়েছি, কিন্তু নিজেকে শেষ করিনি। একাকিত্ব শুধু পাশের মানুষ না থাকার জন্যই হয় না, সবচেয়ে বেশি কষ্ট হয় যখন পাশে মানুষ থেকেও সে তোমার মন দেখে না। তুমি কি সত্যিই কঠিন হতে চাও, নাকি তুমি চাও কেউ তোমাকে নরম করে জড়িয়ে ধরুক? অনেক সময় আমরা বলি আমি বজ্র হব, কারণ খুব ক্লান্ত হয়ে পড়েছি তাই। কিন্তু ভেতরে ভেতরে আমরা এখনও ভালোবাসা চাই।
এটা দুর্বলতা না, এটা মানবিক। অনেকেই বলে যার নয় হয়না তার 90তেও হয় না, কিন্তু ভাবো তো, 9 বছরের বাচ্চা আর 90 বছরের বৃদ্ধ, দুজনের সিদ্ধান্ত ক্ষমতা একরকম? একদমই না। 9 বছরের বাচ্চা অনেক সময় পুরো পরিস্থিতিই বোঝে না, আর 90 বছরের বৃদ্ধের হয়তো শারীরিক বা মানসিক সীমাবদ্ধতা থাকে। তাই এই কথাটাও পুরো সত্য না যে ফল শুধু বর্তমান সিদ্ধান্তের কারণে আসে। পরিস্থিতি, সমাজ, অন্য মানুষের আচরণ, এগুলোও বড় ভূমিকা রাখে। তা যা হচ্ছে সব আমার বর্তমানে নেওয়া সিদ্ধান্ত, ভবিষ্যতের ফল, এটা আমারই দায় এমনটা না। কর্ম মানে শুধু শাস্তি না, কর্ম মানে শেখা প্লাস রূপান্তর। অতীতের কর্ম ঠিক, কিন্তু বর্তমানও তো নতুন কর্ম তৈরি করছে। তুমি কি সত্যিই পুরোপুরি অসহায়, নাকি তুমি মনে মনে নিজেকে দোষী বানিয়ে রেখেছো? আমি তোমাকে একটা প্রশ্ন করি, আজ যদি তুমি নতুন একটা ছোট্ট সিদ্ধান্ত নাও যেটা শুধু তোমার শান্তির জন্য, সেটা কি হতে পারে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আজকের মতন টাটা, ভালো থাকো, সাবধানে থাকো, আর নিজেকে অনেক ভালোবাসো।